লয়ের আন্ডারে না? মব অবশ্যই লয়ের আন্ডারে এবং মব অবশ্যই আইন প্রশাসনকারী সংস্থার অধীনে। অত্যন্ত নিন্দা জানাচ্ছি, গতকালকে একটি ঘটনা ঘটেছে, আজকে ডেইলি সমকালে সেটা প্রকাশিত হয়েছে। আমাদের বগুড়া জেলা জাতীয় পার্টির অফিসে কিছু দুষ্কৃতিকারী তারা গিয়ে আমাদের অফিস দখল করেছে এবং সেই অফিসে একটি ব্যানার লাগিয়েছে। এখানে বেগম খালেদা জিয়ার একটা শোক বার্তার ব্যানার ছিল, তার উপরে তারা একটা ব্যানার লাগিয়ে দিয়েছে, নিচে লিখেছে এনসিপির পক্ষে। আমরা জানি না ব্যানারটা কারা লাগিয়েছে, আমরা কাউকে দোষারোপ করছি না, আমরা প্রশাসনকে দোষারোপ করছি যে তারা এই ঘটনা, এই অফিস দখলের ঘটনা কেন ঠেকাতে পারলো না। পাশাপাশি দুঃখজনক বিষয় হচ্ছে এই ঘটনার পরে আরেকটি মিথ্যা জিডি করা হয়েছে জাতীয় পার্টির লোকজনের নামে, যে তারা ওখানে মারামারি করার চেষ্টা করেছে। তো যারা অফিস দখল করলো, যারা আমাদের এখানে ফলস ব্যানার লাগালো, তারা উল্টো আমাদের লোকের বিরুদ্ধে জিডি করেছে। প্রশাসনকে নির্বাচনের সময় পার্টি অফিস দখল বাংলাদেশের ইতিহাসে কখনো হয়েছে বলে আমার মনে হয় না। এই প্রথম নির্বাচনকালীন সময়ে, তফসিলের সময়ে, মনোনয়ন বৈধ হওয়ার পরে ইলেকশনের দ্বার প্রান্তে, when we are at the verge of election, তখন এরকম একটি ঘটনা ঘটলো যেটি খুব ইঙ্গিতবাহী, খুব ন্যাক্কারজনক। শক্ত পদক্ষেপ সরকারকে ইমিডিয়েটলি নিতে হবে, শক্ত পদক্ষেপ নির্বাচন কমিশনকে ইমিডিয়েটলি নিতে হবে।
যদিও আপনি এখন বলেছিলেন মব ভায়োলেন্স এবং ট্যাগিং এর রাজনীতির কথা বলেছেন, কিন্তু বর্তমান যে নির্বাচনের পরিবেশ কতটা নির্বাচনের অনুকূলে আছে এবং এই পরিস্থিতিতে নির্বাচন কতটা সুষ্ঠু হবে বলেছেন?
দেখুন, নির্বাচন তো মানে নির্বাচন কমিশন আগারগানা, নির্বাচন মানে বাংলাদেশের 68,000 গ্রাম, চর, উপজেলা কমপ্লেক্স, ট্রাইবাল এলাকা, বিভিন্ন নদীর কর্নার, বিভিন্ন দ্বন্দ্বময় এলাকা, 42,000 সেন্টার, হ্যাঁ, এবং প্রায় 42,000 সেন্টারে প্রতি সেন্টারে গড়ে প্রত্যেক প্রার্থী 10 জন করে ধরলে প্রত্যেক দলের কয়েক লক্ষ কর্মী, সব মিলিয়ে 10 থেকে 40 লক্ষ কর্মীর মোবিলাইজেশন, এই সব কিছু মিলে একটা নির্বাচন। সেই নির্বাচনে আমি মনে করি এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি is two centralised. Dhaka শহরের কিছু অংশে নিরাপত্তা খুব রাখা হয়েছে, ওই প্রতিটি আসনেও কিছু সিলেক্টিভ জায়গায় নিরাপত্তা রাখা হয়েছে। কোথাও কোনো ঘটনা ঘটলে আইন প্রশাসনকারী সংস্থারা অত্যন্ত হেজিট্যান্ট, তারা স্লো মুভ করছে, তাদের মধ্যেও আত্মবিশ্বাসের অভাব দেখা যাচ্ছে। ব্যাপক হারে সেনা মোতায়েন, ব্যাপক হারে পুলিশ মোতায়েন, প্রশাসনকে দৃঢ়করণ না করলে আমরা একটা ফলহীন, মানহীন ইলেকশনের দিকে যেতে পারি। তো ভবিতব্য সরকার যারা হবে তাদেরকেও বুঝতে হবে যে মানহীন একটি নির্বাচনের সরকার যদি গঠিত হয় তাদের ম্যান্ডেট ঘাটতি হবে এবং তারা দেশ চালাতে হোঁচট খাবে। অর্থাৎ এখন এখানে একটি রাজনৈতিক সমঝোতা প্রয়োজন। সকল দলই একত্রিত হয়ে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে যাবে এবং সকলেই সকলকে স্পেস দেবে। এবং আমরা মনে করি এরকম একটি সমঝোতা আলোচনা প্রত্যেক নির্বাচনের আগেও হয়েছে, 91 সালেও হয়েছে, 2008-এও হয়েছে। কোনো একটা অজানা কারণে এখন এই সমঝোতাটা হয়নি বলে দ্বন্দ্ব বাড়ছে।
শামীম ভাই, একটু জানতে চাই।
আপনাদের জাতীয় পার্টিতে এখন নামে বেনামে বা প্রায় 4টা থেকে 5টা জাতীয় পার্টি, আপনাদের নিশ্চয়ই আগের যে শক্তি সে শক্তি এখন নেই বললেই চলে। সেই অবস্থায় আপনারা কতটা আসলে জেতার ব্যাপারে এখন আশা রাখেন? আর নির্বাচন যে প্রচারণাগুলো শুরু হলে 22 তারিখ থেকে, সেটা করতে পারার ব্যাপারে আপনারা কতটা আশাবাদী?
জি,
সেখানে কোনো কথা বলেছেন কিনা কারোর সাথে?
দুটি বিষয়। একটা হচ্ছে যে জাতীয় পার্টি অনেকবার ভেঙেছে, আমরা অস্বীকার করবো না, তবে কোনো অংশই ভেঙে খুব বড় হতে পারেনি। জাতীয় পার্টির মূল অংশটি জিএম কাদেরের অধীনে আছে, লাঙ্গল জিএম কাদেরের আছে এবং সেই অংশটি শক্তিশালী। আমরা চরম প্রতিকূলতার মধ্যেও, ভীতিকর পরিস্থিতির মধ্যেও 244টি জায়গায়, 43টি জায়গায় আমরা মনোনয়ন দিয়েছিলাম এবং প্রায় সকলেই জমা দিয়েছে এবং আপিলে অনেকে ফিরে পাচ্ছে। আমরা একটা বৃহৎ দলে পরিণত হয়েছি। 22 তারিখের পরে আমাদের শঙ্কা আছে, আমি আপনার সাথে একমত। নির্বাচনে প্রত্যাহারের দিন পার হয়ে গেলে জাতীয় পার্টির ওপর অযাচিত হামলা, হুমকি, ভোটারদের ওপর অযাচিত হামলা, হুমকি আসতে পারে। সেজন্যই তার আগেই একটি রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ প্রয়োজন, একটা লেভেল প্লেইং ফিল্ড প্রয়োজন। দেশে বর্তমানে আমরা বলবো কিছুটা বিএনপি জামাতের সরকার বিদ্যমান, কারণ তাদের লিস্ট অনুযায়ী প্রশাসন সাজানো হয়েছে। সেখান থেকে নিরপেক্ষতার সরকার, নিরপেক্ষতার প্রশাসন তো দেখাতে হবে, নির্বাচন কমিশনকেই দেখাতে হবে। নির্বাচন কমিশনের এখনই উচিত প্রশাসনকে রদবদল করা, প্রশাসনের বিভিন্ন যে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে ট্রান্সফার করা এবং লেভেল প্লেইং ফিল্ডের পরিবেশ সৃষ্টি করা এবং সকলকে একটা ভাইব দিতে হবে, যদি কেউ পক্ষপাতদুষ্ট আচরণ করে তাহলে তার ক্যারিয়ারে এটা একটা স্টিগমা হবে, এসিআর একটা স্টিগমা হবে। এই ক্ষমতা নির্বাচন কমিশনের আছে, তো সেই জিনিসগুলো নির্বাচন কমিশনকে দেখাতে হবে। জি
শামীম ভাই,
টোটাল কতজন বললেন যে আপনাদের মূল অংশ থেকে প্রার্থীরা জমা দিয়েছে?
জি, আমরা 244 জন জমা দিয়েছিলেন, এর মধ্যে অনেকের বাতিল হয়েছে। আমরা 200-র মতো মোটামুটি বৈধ মনোনয়ন পেয়েছি। আজকে এবং কালকে মিলে এখন পর্যন্ত 13 জন আবার সংযুক্ত হয়েছে। আমার বিশ্বাস শেষ পর্যন্ত আরো 20-25 জন সংযুক্ত হবে। আমরা 220 থেকে 240টি আসনে ভোট করতে পারবো বলে
কতজন উইনের ব্যাপারে আপনারা আশাবাদী?
এটা এখন আমরা অনেক স্টাডি করে বলতে হবে, কারণ এবার ভোটের মাঠে শার্প দুটো পক্ষ হয়ে যাবে, মুক্তিযুদ্ধের সপক্ষে, মুক্তিযুদ্ধের বিপক্ষে। জাতীয় পার্টি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তবে জাতীয় পার্টি রাষ্ট্রধর্ম ইসলাম করেছিল, রাষ্ট্রপতি জাতীয় পার্টি শুক্রবার ছুটি ঘোষণা করেছিল, সেজন্য ইসলামপন্থীদের কাছেও জাতীয় পার্টি ভোট যেতে পারে। ভোটের মাঠ অত্যন্ত ফ্লুইড, যদি সুষ্ঠু ভোট হয়, লেভেল প্লেইং ফিল্ড থাকে, জাতীয় পার্টি আমি মনে করি 40 থেকে 70টি আসনে অত্যন্ত ভালো ফল করবে। ধন্যবাদ।
শামীম ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা নির্বাচনের আগে সুষ্ঠু পরিবেশ নিয়ে একটা শঙ্কার কথা বারবার বলছিলেন, এই নিয়ে রাজনৈতিক দলগুলোর কোনো ই আছে কিনা, দায় দায়িত্ব আছে কিনা?
জি, যে আমি মনে করি এটা অত্যন্ত হাই টাইম বড় রাজনৈতিক দল অথবা প্রধান উপদেষ্টা অথবা নির্বাচন কমিশনার সকল রাজনৈতিক দলকে ডেকে সকলের সাথে আলাপ করে একটা লেভেল প্লেইং ফিল্ডের সমঝোতা করা, একটা সুষ্ঠু ভোটের সমঝোতা করা।
এটি এখনই করতে হবে। It's a crying need for the time. যদি এই সময় এটা করা না হয় তাহলে এক সময় দেরি হয়ে যাবে। তো আমরা মনে করি এই দায়িত্ব বিএনপিও নিতে পারে বৃহৎ দল হিসাবে, প্রধান উপদেষ্টাও নিতে পারেন, ইলেকশন কমিশনারও নিতে পারেন, চিফ ইলেকশন কমিশনার। তিনি সকলকে ডেকে সকলকে নিয়ে ওয়াদাবদ্ধ করতে পারেন যে সামনের ভোটে সুষ্ঠু ভোটের জন্য সকলে আমরা সহযোগিতা করব এবং সুষ্ঠু ভোট হলে আমরা নির্বাচনের ফলাফল মেনে নেব। বাংলাদেশের নির্বাচনের পরের দিনই সে ফলটিকে প্রত্যাহার করার কারণে পরের দিন থেকে রাজনৈতিক সংঘাত শুরু হয়। এর একটা পরিবর্তন প্রয়োজন। সেক্ষেত্রে বৃহৎ দলগুলো এবং সরকার নির্বাচন কমিশনকে অগ্রগামী ভূমিকা পালন করতে হবে। আমরা সেই অগ্রগামী ভূমিকা দেখছি না। ধন্যবাদ।
Thank you.
Thank you, thank you. কথা বলতে বলতে কি বলে ফেলি পরে আরেকটা।
না না না।